রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদেরকে দেখানো হবে যে 10 ইঞ্চি গাঁথনি সঠিক নিয়মে গাঁথা। এই যে দেখেন, এই যে পিলারটা, পিলারটার ভিতরে কিন্তু ভালোভাবে সিভিং করে নিছে, সিভিং করে যে নিচে গ্রেডিং দিচ্ছে, উপরে গ্রেডিং দিব। তারপরে যে দেখেন যে মালটা, এই যে মশলা যেটা চার একে মশলা বানানো হয়েছে, এরকম পাতলা করে মশলা ভাঙবেন। যে ইটটা কিভাবে বসাবেন এবং ইটের সল সাইড, এই জায়গায় বান লেখা হইব, এই যে বান, কারণ এই জায়গায় আবার ওয়াল হবে, এই জন্য যে বান লাগানো হয়েছে। এই যে ইটের সল সাইড যেটা, এটা এই পাশে থাকবে, তাহলে ইটের ফিনিশিংটা সুন্দর হবে এবং দেখতে ভালো লাগবে। আর পরবর্তীতে জয়েন্ট জানি সুন্দরভাবে মিলে, এই জন্য এটাকে কাটাম বলা হয়, এই কাটাম ছাড়া হয়েছে। আর এই যে দেখেন যে পাশে এক লেভেল করা হয়েছে, এই যে দেখেন, গাঁথনি সুন্দর করতে চাইলে এবং গাঁথনি যদি পরিষ্কার করতে চান এবং মাল বেশি ছড়াবে না, একবারে সমস্ত জায়গায় গাঁথনির ভিতরে মাল থাকবে ঠিক, আনজিতে মাল সুন্দর থাকবে, কিন্তু ইটের সাথে ম্যাচিং হইব না, ইটের সাথে এরকম ভিজা ভিজা পড়বে না। এরকম সুন্দরভাবে গাঁথনির যে নিয়ম, এই নিয়মটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। আর কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ইট কিন্তু বেশি ভিজানো যাবে না, কারণ বেশি ভিজাইলে আপনার সমস্যা হইব। যেরকম কি সমস্যা, পানিটা যদি বেশি থাকে তাহলে এই যে মালের সাথে পানি পড়লে কিন্তু এটা আস্তে আস্তে পড়বে, তাহলে এই গাঁথনি সুন্দর দেখা যাবে না। এই দেখেন 10 ইঞ্চি গাঁথনি করার নিয়ম। ডিএমবি ইট, ইট কিন্তু ভালো কোম্পানি ইট। এই শলটা দেখেন যে কিভাবে শল করা হইতেছে। এই শল কিন্তু আপনারা এক জায়গাতে শল ধরবেন, এক ইটের শল ধরবেন, যতটুকু উঁচা করেন এক জায়গায়, মানে একটা ইট, একটা ইটেতে শল ধরবেন, তাহলে আপনার গাঁথনি এক লেভেল হইব। শল এই ইটের গাঁথনি সুন্দর করার জন্য সবার আগে দরকার হয়েছে শল শিখা। আপনি যদি শল শিখতে পারেন তাহলে অবশ্যই আপনার গাঁথনি অনেক সুন্দর হবে। তারপরে হচ্ছে আপনার এই যে লেভেল, এই লেভেলে যে আপনারা গাঁথনি করতে পারেন তাহলে আপনার সবগুলা ইট এক সমান হবে। এখন আর কোনো কাজ নাই, এখন হচ্ছে আপনি যে পরিমাণ মশলা দিতে চান, মশলা বেশি দিবেন না, 3-4-এর কম দিয়েন না, কারণ 3-4-এর উপরে বেশি দিয়েন না, 3-4 দিলে ভালো। যেভাবে আপনি সিভিং করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন।